আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। শুরু করছি মহান সেই রবের নামে, যিনি সৃষ্টি করিয়াছেন সকল জাহান। কিছু হাদিস শুনবো ইনশাআল্লাহ। হজরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, জান্নাতের চাবি হইল নামাজ, আর নামাজের চাবি হইল উজু। হাদিসটি আছে মুসনাদে আহমদ নামের কিতাবে। দ্বিতীয় হাদিস একটি বলবো। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আমার চোখের শীতলতা ও শান্তি নামাজের মধ্যে রাখা হইয়াছে। নাসাই শরীফের হাদিস। তৃতীয় আরেকটি হাদিস বলবো। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, নামাজ দ্বীনের স্তম্ভ বা খুঁটি। আরও একটি হাদিস শুনবো ইনশাআল্লাহ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ ওসিয়ত এই করিয়াছিলেন যে নামাজ নামাজ, আপন গোলাম ও অধীনস্থদের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করো, অর্থাৎ তাহাদের হক আদায় করো। আবু দাউদ শরীফের হাদিস।
আরও একটি হাদিস শুনব। হজরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি নামাজ পড়াকে জরুরি মনে করিবে সে জান্নাতে প্রবেশ করিবে। সুবহানাল্লাহ। মাজমাউজ জাওয়ায়েদ। আরও একটি হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে কুরতুব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব করা হইবে। যদি নামাজ ঠিক থাকে তবে বাকি সব আমলই ঠিক হইবে, আর যদি নামাজ খারাপ হইয়া থাকে তবে বাকি আমলগুলো খারাপ হইয়া যাইবে। তাবারানি। আর একটি হাদিস, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আরজ করিলেন, অমুক ব্যক্তি রাত্রে নামাজ পড়ে আবার সকাল হইতে চুরি করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তাহার নামাজ অতি সত্বর তাহাকে এইরূপ কাজ হইতে রুকিয়া দিবে। সুবহানাল্লাহ। আরও একটি হাদিস শুনবো ইনশাআল্লাহ। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, মুসলমান যখন উত্তম রূপে উযু করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তখন তাহার গুনাহসমূহ এমনভাবে ঝরিয়া পড়ে যেমন গাছের পাতাগুলি ঝরিয়া পড়ে। সুবহানাল্লাহ।